আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটা মাসআলা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, যদি আপনাদের রমজানের রোজা কারো ছুটে যায়, রমজানের রোজা আপনি রাখতে পারলেন না, কাজা কিভাবে করবেন, কাজা করার সঠিক পদ্ধতি কি, সেগুলো কি একসাথে কাজা করবেন নাকি ভেঙ্গে ভেঙ্গে এক একটা করে কাজা করতে পারবেন, নিয়ম কি? বন্ধুরা, রমজানের রোজা কোনো কিছু কিছু কারণে কাজা করা আবশ্যক হয়, আবার কিছু কিছু কারণে কাজা এবং কাফারা উভয়টি আবশ্যক হয়। যেমন রমজানে রোজা থাকা অবস্থায় খানাপিনা করা যাবে না, স্ত্রী সহবাস করা যাবে না। এখন কেউ যদি এই দুইটা কাজ ইচ্ছাকৃতভাবে করেন তাহলে কাজাও আবশ্যক হবে এবং কাফারও আবশ্যক হবে। আর কেউ যদি ইচ্ছাকৃতভাবে না করেন, এমনি এমনি যদি কাজ হয়ে যায়, মানে খানা পিনা সে ইচ্ছাকৃতভাবে করলো না, এমনিতে হঠাৎ তার গলা দিয়ে পানি প্রবেশ করলো বা খাবার প্রবেশ করলো, তাহলে রোজার কাফারা আবশ্যক হবে না, কিন্তু কাজা করতে হবে। বা মেয়েদের যেরকম মাসিকের কারণে বা হায়েজের কারণে তাদের কাজা আবশ্যক হয়, তখন আর রোজা রাখতে পারেন না। তো কাজাগুলো তারা কিভাবে করবেন বন্ধুরা? এর সঠিক নিয়ম হচ্ছে তারা চাইলে লাগাতারও রাখতে পারেন। যেমন পাঁচটা রোজা করতে পারলো না, তো পাঁচটা রোজা কোনো ব্যক্তি যদি চান যে কোনো একটা মাসে পাঁচ ছটা রোজা একসাথেও করতে পারেন, আবার চাইলে ভেঙ্গে ভেঙ্গেও করতে পারেন। একদিন করলেন, এরপরে দুই চার দিন গ্যাপ দিয়ে আবার আরেকদিন করলেন, এরপর আবার গ্যাপ দিয়ে আবার আরেকদিন করলেন, এইভাবেও করতে পারেন। তবে কোনো ব্যক্তি যে কারণে রোজা রাখলো না, তার সেই সমস্যা যদি উঠে যায়, তাহলে যতটা দ্রুত সম্ভব রোজার কাজা আদায় করে নেওয়া, এটাই হচ্ছে উত্তম। কারণ হায়াত মৌতের কথা বলা যায় না, সুস্থ স্বাভাবিক থাকতেই যত দ্রুত সম্ভব কাজা আদায় করে ফেলা। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।